চলে গেলেন Dilip Doshi, ভারতের জাতীয় দলের প্রাক্তন ক্রিকেটার। উনিশশো সাতচল্লিশ সালের বাইশে ডিসেম্বর জন্ম নিয়েছিলেন রাজকোটে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতাত্তর বছর। বাঁহাতি ব্যাটসম্যান ছিলেন আর বল করতেন বাঁ হাতেই। Slow left arm orthodox bowler ছিলেন। ভারতের জাতীয় দলের হয়ে উনিশশো উনআশি সালে এগারোই সেপ্টেম্বর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে অভিষেক করেন। শেষ টেস্ট খেলেন উনিশশো তিরাশিতে পাকিস্তানের বিরুদ্ধে। উনিশশো আশি থেকে বিরাশি তিন বছর তিনি একদিনের ক্রিকেটও খেলেছেন। তবে বাংলার সঙ্গে তার নিবিড় যোগাযোগ। গুজরাটের মানুষ হলেও ঘরোয়া ক্রিকেট খেলেছেন তিনি বাংলার হয়ে, এক দু বছর নয়, দীর্ঘ প্রায় ষোলো বছর। উনিশশো আটষট্টি ঊনসত্তর মরশুম থেকে উনিশশো চুরাশি পঁচাশি মরশুম পর্যন্ত বাংলার হয়ে রঞ্জি খেলেন তিনি। আর বাংলার হয়ে খেলেই জাতীয় দলের ডাক পান। ঝরঝরে বাংলা ভাষায় কথা বলতে পারতেন Dilip Doshi. নির্বিবাদী মানুষ ছিলেন। দেশের হয়ে তেত্রিশটি টেস্ট খেলেছেন, উইকেট নিয়েছেন একশো চোদ্দটি। বোলিং অ্যাভারেজ ছিল তিরিশ পয়েন্ট সাত এক। ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন ছবার। Clare Grimmett, Saeed Ajmal, Ryan Harris ছাড়া তিনি সেই চারজন বোলারদের একজন যার টেস্ট অভিষেক হয়েছিল তিরিশ বছর বয়সের পর। ভারতীয় ক্রিকেটে তিনি যখন পদার্পণ করেন তখন তিনজন বাঁহাতি স্পিনার ঘরোয়া ক্রিকেটে রাজত্ব করছেন, পদ্মাকর শিভালকার আর রাজিন্দর গোয়েল। তার সঙ্গে দিলীপ দোষীকে নিয়ে সেই সময় ভারতীয় ক্রিকেটে তিন লেফট আর্ম স্পিনারের জয় জয়কার। সবকিছু শেষ হয়ে গেল। হৃদরোগে আক্রান্ত হয়ে এই বিশ্বকে চিরবিদায় জানালেন Dilip Doshi.
এইটা তো আমি ভাবতেই পারছি না। দিলীপ আমার অত্যন্ত, যদিও আমার সিনিয়র আমার থেকে, আমরা বহু বহু বছর একসঙ্গে বেঙ্গল খেলেছি, ইস্টবেঙ্গল খেলেছি, ইন্ডিয়া ক্যাম্পে ছিলাম, সবসময় অত্যন্ত কি বলবো খুব ভাগ্য ইয়ে ইয়ে ছিল আর কি, খুব খুব সুন্দর, মানে কোনোরকম নেশা ফেশা, কোনোরকম আজ পর্যন্ত সিগারেট মদ ভাবতেই পারি। আমি টোটাল ভেজিটেরিয়ান। আমি যখন ইংল্যান্ডে খেলতাম তখন বহুদিন ওর ওর বাড়িতে নটিংহামশায়ারে থাকতাম আমি। আমার খুবই ক্লোজ, আমার মানে এটা আসলে আমার কাছে অবিশ্বাস্য, এত একটা ডিসিপ্লিন লোক, এত একটা মানে ডিসিপ্লিন এবং অর্গানাইজ লোক, যেরকম সাকসেসফুল ক্রিকেটে সেরকম সাকসেসফুল তার ব্যবসায়, সে লোকটা হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেল, এটা আমাকে অবিশ্বাস্য। আমার আজকে কিছু বলতে ভালোই লাগছে না, ভাবতেই পারছি না।
আপনার সঙ্গে কোনো বিশেষ মুহূর্ত?
প্রচুর প্রচুর মুহূর্ত আছে, প্রচুর মুহূর্ত আছে। আমি আমার একসাথে বেঙ্গল ইস্ট জোন, তবে ইন্ডিয়া ক্যাম্পে আমি, Dilip Doshi, বরুণ বর্মন একসঙ্গে চেন্নাইতে বরুণ, প্লাস আমরা একাধিকবার রুমমেট কতবার থেকেছি। প্লাস ইংল্যান্ডে যখন আমি খেলতাম তখন প্রথম দিকে ওর বাড়িতেই থাকতাম। He was very helpful man. এবং লাস্ট যেবার কলকাতায় এলো সেবারও অনেক অনেক গল্প হলো, কথা হলো। আমি এখনো আমার এখন মাথায় ঢুকছে না, আমি সত্যি মানে ভাবতেই পারছি না, আমি really upset.
My condolences to the family, condolences জানাচ্ছি ফ্যামিলিকে।
দাদা, আর কোনো যদি কোনো স্মৃতি আপনার মনে পড়ে এই মুহূর্তে?
হ্যাঁ, আমার তেমন কোনো স্মৃতি মনে পড়ছে না, আমি নিজেই খারাপ অবস্থায় রয়েছে, আমার শরীর ভালো নেই, এই জন্য আমার কিছু বলা সম্ভবই নয়। Thank you.